নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeon Sale. আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, কালকে ভিডিওতে আপনি যে পায়রাগুলো শখ করিয়েছিলাম সেই ভিডিওটি কোনো কারণে ইউটিউব থেকে রিমুভ হয়ে গেছে। তো এই ভিডিওটা সবার কাছে পৌঁছায়নি, যেহেতু অনেকে আর আপনারা দেখতে পাননি ভিডিওর মাধ্যমে যে সমস্ত পায়রাগুলো দেখিয়েছিলাম। যারা দেখেছেন তারা বুঝে গেছেন, কিন্তু তার সাথে কিছু পায়রা অ্যাড করেছি আজকে, নতুন কিছু পায়রা আপনাদের কাছে যেগুলো শখ করাচ্ছি ভিডিওর মাধ্যমে, সেগুলো প্রধানত ভিডিও করার ক্ষেত্রে এবং ভিডিওর সাথে সাথে সেল করে দেওয়া হবে। যদি আপনাদের এই পায়রা জোড়াগুলো পছন্দ হয় তাহলে আপনারা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে ফোন করে নিতে হবে। তো ভিডিওর সর্বপ্রথম এক জোড়া পায়রা শখ করাচ্ছি বন্ধুরা, একটা লাল কাঠ নর। পায়রাটার স্ট্যান্ডিংটা দেখুন বন্ধুরা, লাল কাঠ নর, উড়া খেলা পায়রা আছে। আর এই হচ্ছে জাগ মাদি, কালো সবুজ আমরা নাম বলি, আর অনেকে অনেক রকম নাম, জাগ মাদি রয়েছে গম ঠোঁটের মধ্যে। পায়রাটা দেখুন কত সুন্দর পায়রা, আপনারা দেখুন শখ করুন, খুবই সুন্দর খাড়ান পায়রাটার আপনারা দেখতে পাচ্ছেন। পায়রা দুটোর স্ট্যান্ডিং এবং আইস কোয়ালিটি দেখুন বন্ধুরা, জাগ মাদিটার স্ট্যান্ডিং এবং লাল খাট নরের স্ট্যান্ডিংটা দেখুন কত সুন্দর একজোড়া পায়রা। ভিডিওর মাধ্যমে সবার প্রথমে ফার্স্ট পেয়ার শখ করে দিলাম। সেটিং জোড়া আছে এক জোড়া, যদি এই পেয়ারটি আপনাদের পছন্দ হয় হোয়াটসঅ্যাপ না করলেও চলবে, ফোন করলে আপনারা পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। লাল কাঠ নর আর কালো সবুজ মাদি, দেখে নিন, ভালো করে দেখে নিন। এই হচ্ছে কালো সবুজ মাদি এবং লাল খাট নর। যদি কারো লাগে কন্ট্যাক্ট করতে পারেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। ঠিক আছে, আমাদের লোকেশন হলো রানাঘাট, বেলডাঙ্গা অবধি আমরা ডেলিভারি করে থাকি এবং ডেলিভারি চাইলে ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি চার্জ লাগবে। ফার্স্ট পেয়ার শখ করে দিলাম। এখন আপনারা দেখছেন বন্ধুরা এক জোড়া, মানে দুটোই মাদি, সিঙ্গেল সিঙ্গেল মাদি পায়রা, জোড়া না, সিঙ্গেল মাদি পায়রা। একটা ফুলশিরা মাদি, স্ট্যান্ডিংটা দেখুন বন্ধুরা কত সুন্দর পায়রা রয়েছে, একটা সবজি মাদি, একটা ফুলশিরা মাদি। দেখুন বন্ধুরা পায়রা দুটো সিঙ্গেল মাদি পায়রা, যদি কারোর লাগে আপনারা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। ফুলশিরা মাদি, সাদা চোখ, আর আপনারা দেখতে পাচ্ছেন সবজি মাদি। দেখে নিন বন্ধুরা কত সুন্দর একজোড়া পায়রা, ভিডিওর মাধ্যমে সব করে দিচ্ছি। এই যে পায়রা দুটোর খাড়ান দেখে নিন, পায়রা বডি পুরো ফুল ফিট রয়েছে। যদি কারো পছন্দ হয়ে থাকে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে নিয়ে নিতে পারবেন। যদি কারো সিঙ্গেল মাদি দরকার পড়ে, আমার কাছে বর্তমানে রয়েছে সিঙ্গেল মাদি পায়রা, আপনারা ফোন করলে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ না করলেও চলবে। এই দুটো মাদি পায়রা সিঙ্গেল সিঙ্গেল সেল আছে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নেবেন। ঠিক আছে, উড়া খেলা গ্যারান্টি থাকবে। ঠিক আছে, মুর্শিদাবাদি লাইনের জেনারেশান। ঠিক আছে, দেখেন বাইরে বেরোনোর জন্য কীরকম ছটফট করছে। উড়া খেলা মাদি পায়রা সেল আছে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করবেন। সিঙ্গেল মাদি, দুটো মাদি আছে এখানে।
একজোড়া মাদ্রাস পেয়ার শখ করুন বন্ধুরা, দেখে নিন, ছিটে জিরিয়া টাইপের রয়েছে, ঠিক আছে, কালো জিরিয়া টাইপের ম্যাড্রাসি পেয়ার। ভিডিওর মাধ্যমে শখ করুন আপনারা। এই পায়রা জোড়াটাও সেলের জন্য থাকবে, সেই কারণে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। একজোড়া ম্যাড্রাসি পেয়ার, প্রচণ্ড ছটফটে একজোড়া পায়রা। স্ট্যান্ডিংটা দেখুন কত সুন্দর। পায়রা জোড়াটা উড়া হবে চার থেকে সাড়ে চার ঘন্টা, কম দামে সেল করে দেওয়া হবে। যদি কেউ দুই জোড়া মাদ্রাস পেয়ার নেন, আরেক জোড়া আছে, ভিডিওর মাধ্যমে শখ করাবো। লুকিংটা দেখুন বন্ধুরা, সামনেরটা নর, পিছনেরটা মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি, উড়া গ্যারান্টি থাকবে। যে কটা পায়রা দেখাবো শখ করাবো, গ্যারান্টি সহকারে আপনার কাছে সেল করে দেওয়া হবে। যদি আপনারা কেউ নিতে চান কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। আমাদের লোকেশন রানাঘাট, এসে নিয়ে গেলে কম দামে সেল করা হবে, আর ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে। প্রচণ্ড ছটফটে বন্ধুরা, কি বলবো, একদম একের কোয়ালিটি পায়রা। স্ট্যান্ডিংটা দেখুন, একটু হাতটা যদি আমি ভেতর থেকে যদি ঢোকাতে পারতাম তাহলে খুবই ভালো হতো। যেহেতু ক্যামেরাটা করছি তো প্রচণ্ড ছটফটে, বাইরে বেরোনোর জন্য প্রচণ্ড ছটফট করছে। ডিম দেবে মাদিটা, একদম সেটিং জোড়া আছে, দেখে নিন লুকিংটা কীরকম, একদম সেটিং জোড়া আছে ম্যাড্রাসি পেয়ার। দেখুন ভালো করে দেখে নিন, এবার দেখাচ্ছি, দেখুন কালো জিরিয়া টাইপের কত সুন্দর এক জোড়া কালার, দেখে নিন বন্ধুরা। এই পায়রা জোড়াটা সেলের জন্য থাকবে। আরেক জোড়া ম্যাড্রাসি জোড়া শখ করাচ্ছি এবার আপনাদের কাছে, ঠিক আছে। দেখুন বন্ধুরা, এক জোড়া Madrasi pair, same to same get আপের দেখতে, ঠিক আছে, আগের পেয়ারটার মতো এটাও কিন্তু সেম টু সেম। স্ট্যান্ডিংটা দেখুন, নর এবং মাদি দুটোই কিন্তু রেজাল্ট করা আছে। হ্যাঁ, যদি একসাথে দুই জোড়া ম্যাড্রাস পেয়ার কেউ যদি নেন তাহলে আপনাদের জন্য যে দাম হবে তাই সেই দামের মধ্যেও কিন্তু ডিসকাউন্ট করে দেওয়া হবে, ঠিক আছে। আপনারা দেখুন পায়রা দুটোর লুকিংটা দেখবেন এবং ফেস বিউটি হেড শেপটা শখ করুন বন্ধুরা, কত সুন্দর একজোড়া ম্যাড্রাসি পেয়ার আছে। এই পায়রা জোড়াটা যদি কেউ নিতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নম্বরে ফোন করলে আপনারা পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। দেখুন শখ করুন বন্ধুরা, কত সুন্দর গলা, সবুজ ভাব, চাপ বাঁধানো, কত সুন্দর মাদিটা মল্টিং চলছে। এই যে নটটার বাইরে বেরোনোর জন্য খুবই ছটফট করছে, ঠিক আছে। পায়রা জোড়াটা যদি দেখুন, যদি কারো লাগে এই পায়রা জোড়াটা তাহলে আপনারা নিতে পারবেন, কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে। তার জন্য ফোন করলে পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। পুরো গরম রয়েছে, ঠিক আছে, ডাক থেকে শুরু করে ফুল ওকে পায়রা। এখানে আমি বলেছি এগুলো সব হচ্ছে নিচে বাজি, অনেক সময় ঘরের ভেতরে বাজি মারে। এই সামনে একটা মাদি দেখছো, ওই ওইটা হচ্ছে নর, ওইটার সাথে এই যে তুড়িবাজ মাদি জোড়া দেওয়া হয়, এটা মাটিতে বাজি, ঠিক আছে, গড়াগড়ি খায়, একদম মাটির দিক বাজি মারে। আর ওইদিকে একটা পায়রা রয়েছে, এটা উড়া খেলা, সড়কে বাজি, মানে এক জায়গায় দাঁড়িয়ে তিনটে চারটে করে মারে, মানে উড়তে উড়তে খেলা মারে এক জায়গায় দাঁড়িয়ে, বুঝলে, দেড় দু ঘন্টা দম করে মাদি পায়রা। আর এইটা এই জোড়াটা তোকে আমি বলে দিলাম, এই যে নিচে খেলা, আর হচ্ছে তুড়িবাজ মাটিতে বাজি, আর এটা হচ্ছে তোমার মাদি পায়রা, সিঙ্গেল মাদি, সবজি কালার। দেখে নাও পায়রাগুলো, সিঙ্গেল মাদি, ঠিক আছে।
ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ধরে ধরে সব ঘরের ভেতরে ঢুকিয়ে এখন ভিডিওটা করলাম। দুটো সাদা চোখের মধ্যে আর দুটো হলুদ চোখের মধ্যে, এক জোড়া সেটিং আর দু পিস সিঙ্গেল মাদি, ঠিক আছে, বাজির পায়রা। ইউনিক কালেকশন আজকের, লাল কাঠ নর আর কালো সবুজ মাদি। পায়রা জোড়াটা কেমন হয়েছে আপনারা জানাবেন। যদি কেউ নিতে চান কম দামে সেল করে দেওয়া হবে। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, পায়রা জোড়াটা কেউ যদি নিতে চান ফোন করতে পারেন। আপনারা দেখছেন খাঁচার মধ্যে ছেড়েছি, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম আজকে, তীব্র রোদ, তো সেই কারণে পায়রাগুলো একটু হাঁপাচ্ছে, ঠিক আছে। পায়রা বডি পুরো ফুল ওকে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে নটটা আর এই হচ্ছে মাদিটা। মাদিটার স্ট্যান্ডিংটা দেখে নিন। এই হচ্ছে বন্ধুরা পায়রা। এই পায়রাগুলোই সেলের জন্য থাকবে, যেহেতু কাল যে ভিডিওটা পোস্ট করা হয়েছিল কোনো কারণে ডিলিট হয়ে যায়, সেই জন্য ভিডিওর মাধ্যমে সবার কাছে পায়রাগুলো শখ করাতে পারিনি বা ভিডিওটা সবার কাছে পৌঁছায়নি, সেই জন্য আলাদা আজকে ফ্রেশ করে ভিডিওর মাধ্যমে শখ করে দিলাম কিছু পায়রা। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলেন। যদি কোনো পায়রা পছন্দ হয় ফোন করে নেবেন, ডেলিভারি হয়ে যাবে। ডেলিভারি হলে ডেলিভারি চার্জ লাগবে, আর এসে নিয়ে গেলে কম দামে সেল করে দেওয়া হবে। ভিডিও এত অবধি রাখছি। চাইলে ভিডিওটি নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত কেমন লাগলো আজকের এই ভিডিওটি। আর সাথে চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।